নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে জেলা প্রশাসনের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন নির্বাচন কমিশনের স্পেশাল পুলিশ অবজারভার অনিল শর্মা। বুধবার জলপাইগুড়ির পূর্ত দপ্তরের পরিদর্শন কুঠিতে এদিনের এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকের পর জেলা শাসক শ্যামা পারভিন বলেন, জেলার ডিএম, এসপি ও সিপিদের নিয়ে বৈঠকটি হয়েছে। সামগ্রিকভাবে পোলের অবস্থা, ভোটকর্মী, ইভিএম বুথ প্রভৃতি বিষয় নিয়ে রিভিউ করা হয়। জেলায় মোট একশো আটানব্বইটি স্পর্শকাতর বুথ রয়েছে। সব বুথেই কেন্দ্রীয় বাহিনী থাকার কথা রয়েছে। তবে প্রতিটি বুথে কজন করে বাহিনী থাকবে তা এই মুহূর্তে বলা যাচ্ছে না বলে জানান জেলা শাসক। জলপাইগুড়ির পর আলিপুরদুয়ার ও কোচবিহারেও স্পেশাল পুলিশ পর্যবেক্ষণের বৈঠক রয়েছে। তাই এদিন তিনি বাকি জেলার উদ্দেশ্যে বেরিয়ে যান বলে জানা গেছে।
আজকে এখানে স্পেশাল পুলিশ অবজারভার এসেছেন, উনি আমাদের সঙ্গে মিটিং করলেন। ডিএম, এসপি, সিপি তিনজন অবজারভার নিয়ে উনি মিটিং করেছেন। মানে আমাদের পোলের কি প্রিপারেশন হয়েছে, কি অবস্থা আছে, লড়ার কি অবস্থা আছে, উনি সবগুলো রিভিউ করেছেন।
কোন কোন জেলা ছিল আর কারা কারা উপস্থিত ছিল?
আজকে এখানে জলপাইগুড়িটা জেলা জেলা উনি যাচ্ছেন, জলপাইগুড়ি আছেন, এরপর উনি আলিপুরদুয়ার যাবেন, তারপরে উনি কোচবিহার যাবেন।
বিশেষ
ওরা একটু এখন এখন কনফার্ম নেই, উনি যেরকম বলবেন তারপরে, এখন তো কনফার্ম নেই।
কি কি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হলো আজকের আলোচনায়, যদি একটু
কি নাম ওনার, অবজারভারের নাম কি?
মতলব
কোন কোন
না না, ওনার মুখ দিয়ে বলা হয় না।
সব সব অ্যাসপেক্ট উনি করেছিলেন, আমাদের পোলিং পার্সোনাল উপরে, আমাদের ইভিএম উপরে, আমাদের সিএপিএফ ডিপ্লয়মেন্ট কোথায় কীভাবে আছে, ভালনারেবল বুথ কী আছে, উনি সবগুলো উনি রিভিউ করেছেন।
সিএপিএফ ডিপ্লয়মেন্ট, অ্যাডিশনাল ডিপ্লয়মেন্টের কথা কিছু হয়েছে?
হ্যাঁ, উনি বলছেন কি আসবে, তো এখন যখন আসবে তো আমাদের হবে। মতলব এরকম খবর আছে কি all booth will be covered আপাতত।
মানে কোনো স্পেশাল, মানে কোনো এরিয়াকে বেশি সিগনিফিকেন্টলি দেখা হচ্ছে
ভাল
না, এরকম এখন কিছু নেই।
ভালনারেবল কতগুলি বুথ আছে ম্যাডাম?
ভালনারেবিলিটি এখন আমাদের হয়েছে অ্যারাউন্ড ওয়ান নাইনটি এইট হয়েছে আমাদের ভালনারেবল আছে।
মোস্টলি কোন এরিয়াতে?
এটা সবগুলো মানে স্ক্যাটার্ড আছে, কোনো এরকম কোনো কনসেন্ট্রেটেড নেই কি একটা এসিতে আছে।
Out of one nine two five
equal, হ্যাঁ, ওয়ান নাইন টু ফাইভ মানে ওয়ান নাইন ভালনারেবল আছে, আর আমাদের ক্রিটিক্যাল ছিল মোটামুটি three hundred two two hundred ninety six.
Madam, সব বুথে কি কেন্দ্রীয় বাহিনী থাকবে?
আপাতত এটা ইনস্ট্রাকশন আছে কি সব বুথে হবে ও সব সব বুথে ওয়েবকাস্টিং হবে। তো ওনার একটু বেশি
কত করে, কতজন
কত
জোর ছিল ওয়েবকাস্টিং উপরে, তো
করে থাকবে?
প্রতি বুথে কতজন?
ওয়েবকাস্টিং নিয়ে কি কি প্রিপারেশন আছে ওটা নিয়ে আমাদেরকে বেশি করে উনি বল নেটওয়ার্ক নেটওয়ার্ক প্রবলেম নিয়ে আমরা মিটিং করলাম।
Network problem আছে ইন্টেরিয়ার
তো যতগুলো আমাদের সার্ভিস প্রোভাইডার আছে তাদেরকে, আমাদের কিছু বুথ আছে যেটা শ্যাডো এরিয়াতে আছে, ওখানে আমাদের নর্মাল সিসিটিভি হবে। ওটা আছে আমাদের eighteen one nine two five মধ্যে আঠারো আছে যেটা আমাদের নেটওয়ার্ক শ্যাডো এরিয়ার মধ্যে আছে, যেখানে ওয়েবকাস্টিং হবে না, বাকি জায়গায় কিন্তু ওয়েবকাস্টিং হবে।
eighteen, ওটা কি বর্ডারিং এরিয়া?
ওখানে কিছু কিছু আমাদের ইয়ে আছে, টি গার্ডেন ফরেস্ট এরিয়ার মধ্যে আছে।
ঠিক আছে। আজকে কজন অবজারভার ছিল এবং কারা কারা?
ভার্নারেবল বুথে এক্সট্রা মেজার,
হুম, তিনজন অবজারভার ছিল আমাদের, আমাদের তিনজন police observer, general observer, expenditure observer উনি ছিলেন।
কজন অবজারভার ছিলেন, ওনারা কারা কারা ছিলেন?
ম্যাডাম, ভার্নারেবল বুথে এক্সট্রা কি
আর টোটাল
বাস হো গিয়া।
কি মেজার,
হ্যাঁ,
না,
এক্সট্রা কি কি মেজার থাকছে ভার্নারেবল বুথগুলো?
ভালো লাগবে।
আমাদের তো যেরকম হচ্ছে সিএপিএফ রুট মার্চ হচ্ছে, কনফিডেন্স বিল্ডিং হচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে ওদেরকে আমরা যাচ্ছি, এটাই আছে।
আর এবার কি সিপিএফ ট্যাগিং হয়ে যাচ্ছে আগের থেকে?
প্রতি বুথে কত কেন্দ্রীয় বাহিনী থাকবে?
মানে?
না, এখন কিছু হয়নি, এখন হয়নি, এখন না, এটা এখন ঠিক হয়নি।
প্রতি বুথে কত কেন্দ্রীয় বাহিনী থাকবে? এটা ঠিক হয়নি।
Thank you ma'am.
ঠিক আছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.